আপাতত দূরে সরে এসেছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না, আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক, এক্সপ্লেনেশন দিতে চাইছি না, আপাতত কারোর ভুল ধারণা ভাঙতেও চাইছি না, মিথ্যে শুনতে চাইছি না, বাহানা চাইছি না, অবহেলা চাইছি না। যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেসব জায়গা ঘুরে তাকাতেও চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতে চাইছি না, ভরসা করতে চাইছি না। একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজা হাত পাততে চাইছি না। আপাতত দূরত্ব চাইছি, একাকিত্ব চাইছি, অনুভূতি আর মানুষের থেকে।